হ্যালো প্রকৃতিপ্রেমী বন্ধুরা, তোমরা এই মুহূর্তে যেই ফলগুলো দেখতে পাচ্ছ সেটি হলো বাংলাদেশের মাটিতে উৎপাদিত আঙ্গুর ফল। দেশীয় এই আঙ্গুর অনেকেই ভাবতে পারো টক হবে, কিন্তু না, এই আঙ্গুরটি মোটামুটি অনেক মিষ্টি বাজারে পাওয়া কিছু আঙ্গুরের চেয়েও। তো এই আঙ্গুর গাছটির বয়স প্রায় 3 বছর, 2 বছর হলো এই আঙ্গুর গাছটি ফল দিতেছে। তো এইবার আমার আঙ্গুর গাছে প্রায় 100টির ওপরে থোকা এসেছে। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পর আঙ্গুরের থোকাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা প্রকৃতিপ্রেমী বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর এই ধরনের পরিকল্পনা যদি থাকে আঙ্গুর চাষ অথবা শখের বসে গাছ লাগানো, তো তোমরা অবশ্যই গাছ লাগাতে পারো, কারণ গাছ লাগানো পরিবেশ বাঁচানোর অন্যতম।